আমাদের বাড়ির কাছে হঠাৎ একদিন মানসিক ভারসাম্যহীন একজন ভদ্রমহিলাকে দেখে আমি অবাক হয়ে গেলাম, কারণ এনাকে এর আগে আমি কখনো দেখিনি, তাই আমি তাকে চিনিও না। একদিন কোনো এক কারণে এক জায়গায় অনেক প্লাস্টিক জমা হয়েছিল, সেখান থেকে একটা প্লাস্টিক নিয়েছিলাম নিজের কাজে লাগানোর জন্য। যখনই সেখান থেকে আমি প্লাস্টিকটা নিলাম, তখনই সঙ্গে সঙ্গে সেই ভদ্রমহিলা এসে আমার চুল ধরে টানাটানি করতে থাকে। কারণটা বুঝলাম যে ওই প্লাস্টিকগুলো উনিই রেখেছিলেন জমা করে, সেখান থেকে আমি নিয়েছি বলে রেগে গিয়ে আমার চুল ধরে টেনে দিয়েছে। আমি তো ভয়েতে অস্থির। কয়েকজন ওখান থেকে বলল, তুমি ওর প্লাস্টিক নিয়েছো তো সেই জন্য রেগে গেছে, আসলে ওর কাজটাই হলো চারিদিক থেকে প্লাস্টিক কুড়িয়ে কুড়িয়ে এনে জমা করা। আমি বললাম, ও আমি তো জানি না, আমি তো বুঝতে পারিনি। বললো, হ্যাঁ ওটাই ওর কাজ, সারাদিনে কিছুই করে না, শুধু ওই প্লাস্টিক কুড়িয়ে বেড়ায়। আমি তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা কাকু, ওনাকে তো এর আগে কখনো দেখিনি, এই কয়েকদিন হলো ওনাকে দেখতে পাচ্ছি, উনি কোথা থেকে এসেছেন আপনি কি জানেন? সে কাকু বললেন, আসলে ওর বাবার বাড়ি এখানেই, ওই যে বাড়িটা দেখছো ওইটা ওর বাবার বাড়ি। আমি বললাম, ও ওই দাদু তো আর বেঁচে নেই? উনি বললেন, হ্যাঁ ওনারা কেউ বেঁচে নেই, কিন্তু ওনাদের একটা ছেলে আছে। আমি বললাম, হ্যাঁ ওই বাড়িতে একজন কাকু থাকেন যার দুটো ছেলে আছে আর কাকিমা আছে। উনি বললেন, ওটাই হচ্ছে এনার ভাই। আমি বললাম, ও তাহলে ভাইয়ের বাড়িতে কেন যাচ্ছে না? কাকু বললেন, না ওর মাথার ঠিক নেই, সেই জন্য ভাইকেও চিনতে পারে না। আমি আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলাম, এরকমটা হলো কিভাবে কাকু? উনি বললেন যে এর অনেক বড় ইতিহাস রয়েছে, তোমাকে শুনতে হলে এখানে বসতে হবে। আমি বললাম, হ্যাঁ কাকু আমি শুনবো, বলুন। কাকু শুরু করলেন ওনার গল্প। বললেন, ওর নাম তৃপ্তি আর ওর ভাই যে আছে ওর নাম তপন। ওরা দুই ভাই বোন। তপন তৃপ্তির থেকে 2 বছরের বড়। আমি বললাম, ও আচ্ছা, উনি এনার দাদা? কাকু বললেন, হ্যাঁ দাদা। তৃপ্তির থেকে তপনের আগে বিয়ে দিয়েছিল, কিন্তু সেই বৌদির সঙ্গে তৃপ্তি খুব দুর্ব্যবহার করে। তৃপ্তি ওর বৌদির সম্বন্ধে বাবা মার কানে খারাপ খারাপ কথা বলতে থাকে, যাতে বাবা মা বৌদিকে যতটুকু ভালোবাসে সেটা যেন আর না বাসে। আস্তে আস্তে তিনজনে মিলেই বৌদির সঙ্গে খুব খারাপ ব্যবহার করতে থাকে। তা সত্ত্বেও বৌদি বাড়িতেই ছিল, কিন্তু শেষ পর্যন্ত আর থাকতে পারেনি বাড়িতে। তখন তপন বউকে নিয়ে ভাড়া বাড়িতে চলে যায়। এমনকি বাবা মাও তাকে আটকায়নি। বাবা মা মেয়ের প্রতি অন্ধ ছিল। এরপর বেশ কয়েক বছর কেটে যায়। তারপর তৃপ্তির দেখাশোনা হয়ে বিয়ে হয়। খুব বড় লোকের বাড়িতেই বিয়ে হয়েছিল। কিন্তু সেই বাড়িতে তৃপ্তি বেশি দিন থাকতে পারল না। সেখানে গিয়েও কুটকাচালি করতে থাকে, যার ফলে তার শ্বশুর শাশুড়ি তাকে সহ্যই করতে পারছিল না। ওর একটা জা রয়েছে, সেই জায়ের সঙ্গেও ওর শ্বশুর শাশুড়ি প্রথমে চলতো না। এ যাওয়ার বেশ কয়েক বছর পর পর্যন্তও চলেনি বড় বউয়ের সাথে। কিন্তু আস্তে আস্তে যখন দেখলো যে ছোট বউ তেমন সুবিধের নয়, দারুণ কুটকাচালি করে, তখন আস্তে আস্তে বড় বউয়ের দিকে ওরা চলে যায়। কিন্তু তৃপ্তির যে স্বামী তৃপ্তির সঙ্গে মানিয়ে নিতে পারছিল না। একটু কিছু নিয়েই ঝগড়াঝাটি শুরু হতো। এত মাত্রায় সেটা হতো, শেষ পর্যন্ত ওর স্বামী ওকে মেরে তাড়িয়ে দেয়। তাড়িয়ে দেওয়ার পরে ও বাপের বাড়িতে আসে। বাপের বাড়িতে ছিল বেশ অনেক দিন, কিন্তু বাবা মার সঙ্গেও তার পড়ছিল না। বাবা মাও ওর উপর বিরক্ত হয়ে যায় একটা সময়, এবং তাদের পরে মনে হয়েছিল যে কি ভুল করেছিল ছেলে বউ যখন বাড়ি থেকে বেরিয়ে যায় তাদেরকে না আটকে, বা মেয়ের কথা শুনে তাদের সঙ্গে যে খারাপ ব্যবহারটা তারা করেছিল সেটা যে তাদের ভুল ছিল সেটা তারা পরে বুঝতে পারে। তাই বাবা মেয়েকে তাড়িয়ে দিল। মেয়ে না যেতে পেরেছে শ্বশুর বাড়ি, না থাকতে পেরেছে বাবার বাড়ি। সবার কাছ থেকে খুব খারাপ খারাপ কথা শুনতে শুনতে ওর মাথার একটা রোগ চলে আসে। দাদা বৌদির কাছে গিয়েছিল, কিন্তু বৌদি ওর ওপর বেজায় চটেছিল, তাই বৌদিও ওকে ঠাঁই দেয়নি। ওর বৌদি বলেছিল যে তোমাকে যদি আমি জায়গা দিই, তুমি তো আমাকে তাড়িয়ে ছেড়েছো বাড়ি থেকে এবং নিজের শ্বশুর বাড়িতেও সংসার করতে পারোনি, আর আমি জায়গা দিলে কয়েকদিন থাকার পর আমার সঙ্গেও সেটাই শুরু করবে যেটা আগে করেছিলে, আর আমি নিজে ভাড়া বাড়িতেই থাকি, আমি তোমাকে কোথায় থাকতে দেব। তাই সেখানে জায়গা না পেয়ে সেখান থেকে চলে যায়। আর বাবা মা ছেলে বউয়ের কাছে ক্ষমা চেয়ে ছেলে বউকে নিজের বাড়িতে ফিরিয়ে নিয়ে যায়। তারপরে বাবা মা মারা যায়, মেয়ের আর কোনো খোঁজ নেয়নি তারা। তৃপ্তিও কোথায় চলে গিয়েছিল আর কেউ কোনোদিনও দেখতে পায়নি তাকে। তারপর হঠাৎ একদিন আমার সঙ্গে দেখা হয়েছিল কলকাতায়। দেখলাম আবার বিয়ে করেছে। ওকে জিজ্ঞেস করতেই ও যেন আমাকে চিনতেই পারল না। তবে আমি জিজ্ঞেস করেছিলাম যে এটা তোর কে হয়? ও আমাকে বলেছিল এটা আমার স্বামী, কিন্তু তোমাকে আমি চিনি না বলে স্বচ্ছন্দে আমার পাশ কাটিয়ে চলে গেল। আমি অবাক হয়ে ভাবতে লাগলাম, আমি ওর পাশের বাড়ির কাকা, অথচ ও আমাকে চিনতে পারল না। প্রথমে আমরা ভেবেছিলাম হয়তো মাথার সমস্যা হয়েছে এত জায়গায় আঘাত পেয়ে, কিন্তু তারপরে যখন দেখলাম আবার বিয়ে করেছে, তখন বুঝলাম নিশ্চয়ই সে ভালোই আছে। সেই থেকে আর দেখা সাক্ষাৎ হয়নি। তার বছর দশেক পর আবার দেখা হয়েছিল আমাদের ওই পাড়ার এক ভাইয়ের সঙ্গে, তবে তাকে চিনতে পেরেছিল। সে জিজ্ঞেস করেছিল তুমি এখন কোথায় থাকো? ও বলেছিল, আর সে এসে আমাদের কাছে গল্প করলো যে ওর একটা ছেলে আছে, এই স্বামী ভালো চাকরি করে। যে এসে গল্প করেছিল সে এর বাড়িটা কোথায় জানে, ওর যাওয়া আসার পথেই এদের বাড়িটা পড়ে, তাই ও সব কিছু জানে। এখন তো শুনলাম ওর ছেলেও নাকি চাকরি করে। আমি তখন কাকুকে জিজ্ঞেস করলাম, তাহলে ছেলে চাকরি করে, স্বামী চাকরি করে, কেউ কেন চিকিৎসা করাচ্ছে না? ওই কাকু বলল, আমি তো শুনলাম যে এ আবারও সেই একই রকম, বাড়ির কারোর সঙ্গে চলে না, সেই জন্যে ওর স্বামী ছেলে কেউ ওকে পছন্দ করে না। এর মুখের এত বোলচাল যে স্বামী সন্তান কেউ একে পছন্দ করে না, সেই জন্যই কোথায় আছে পড়ে আছে কেউ কোনো খবরও নেয় না। আমি বললাম সে না হয় বুঝলাম, কিন্তু মাথা খারাপটা কিভাবে হলো? তখন ওই কাকু বলল, আসলে ওদের বংশে এই রোগটা রয়েছে, ওর দাদুর ছিল, ওর দাদু এরকম মাথা খারাপ হয়ে গিয়েছিল, ওর বাবার লাস্টের দিকে হয়েছিল, তাই এই রোগটা ওর দাদার না হয়ে ওর হয়েছে। সকলের কাছ থেকে খারাপ ব্যবহার পেয়েছে, আঘাত পেয়েছে, সেইগুলো হয়তো মাথার মধ্যে ছিল। পরে যে বিয়ে করেছিল সেখানেও শ্বশুরবাড়ির সঙ্গে ভালো করে চলতো না ওর ব্যবহারের জন্য, স্বামী ওকে একদম পছন্দ করতো না, সেই জন্য কোনো খোঁজ খবর নিচ্ছে না। সবই ওই ভাইয়ের কাছ থেকে শোনা। ওর সঙ্গে দেখা হয় মাঝে মাঝে, তৃপ্তির স্বামীর সঙ্গে। ওই জিজ্ঞেস করে, ওই বলেছে তাকে যে দিদি তো আমাদের ওখানেই সব প্লাস্টিক ফ্লাস্টিক সারা রাস্তা থেকে কুড়িয়ে কুড়িয়ে এনে কাঁড়ি করে আমাদের ওখানেই মাঠে পড়ে থাকে রোদ ঝড় জল বৃষ্টিতে। ওর স্বামী বলেছে ওর বিষয়ে আমার কাছে কিছু বলো না, ও এতটাই পাজি মেয়ে যে আমার সংসারটা পুরো তছনছ করে দিল, আমাকে সংসার করতেই দিল না। ছেলেটা হলো, ছেলেটার সঙ্গে এরকম দুর্ব্যবহার করতে করতে ছেলেটাও মার প্রতি কোনো দয়া মায়া নেই। ছেলেটা আমার চাকরি করে, দুদিন পরে বিয়ে দেব, ওই রকম মহিলাকে আর ঘরে তুলব না। সেই ভাই এসে একদিন আমার কাছে বলছিল, সবাই জানে ওর কথা। আমি বললাম, ওনার ব্যবহারের জন্য সব কিছু তো শেষ হয়ে গেছে, তবু যখন লাস্টে বিয়ে করলো নিজের চরিত্রটা কেন বদলালো না? সবাই সঙ্গে যেমন খারাপ ব্যবহার করেছিল তার প্রতিদান সে পেয়েছে, তারপরেও কেন শিক্ষা হলো না? কাকু বলল, অনেকেই এরকম আছে না যাদের চরিত্রের কখনো বদল ঘটে না, ও হচ্ছে সেই রকম। তাই ওই ঘুরে বেড়ায়, সব প্লাস্টিক ফ্লাস্টিক কুড়িয়ে কুড়িয়ে আনে, নোংরা টোংরা এইসব ঘাঁটে। তুই হাত দিয়েছিস বলে সেই জন্য তোর চুল ধরে টেনে তোকে মেরে দিল একটু। আমি বললাম, হ্যাঁ সেটাই। যাই হোক, ওনার এই খবরটা জানতে পারলাম আপনার কাছ থেকে, তবে খুব খারাপ লাগছে। বিয়ের আগে ছিল একরকম ঠিক আছে, কিন্তু বিয়ের পরে অন্তত ভালো হয়ে যাওয়া উচিত ছিল। ওনার নিজের বিপদ নিজেই ডেকে এনেছে। ওই কাকু বলল, হ্যাঁ এইরকম মেয়ে কোনোদিনও দেখিনি, দেখা যায় না। আমি বললাম, আসলে কাকু, কারো সংসার ভাঙলে তার সংসারও ভেঙে যায়, সেটা এনার থেকে প্রমাণিত হলো। নিজের দাদা বৌদির সংসারটা ভেঙে দিয়েছিল, বাবা মায়ের সঙ্গে দাদা বৌদিকে থাকতে দেয়নি, সংসারটা পুরোপুরি ভেঙে দিয়েছিল। তাই ভগবান ওকে সংসার করতে দিল না। কাকু বলল, একদম ঠিক বলেছিস, আর এটাই হওয়া উচিত। কারো সংসার ভাঙলে নিজে সংসার করব এই আশাটাও করা উচিত নয়। কারো সংসার ভাঙলে তাকেও তো শাস্তি পেতেই হয়। ভগবান সবাইয়ের জন্য সমান বিচার করে, কারো একটু আগে কারো একটু পরে। কলমে ও কণ্ঠে সোমা।